সম্প্রতি আমার এক ভাই কলকাতায় গেল বিমানে করে, ইন্ডিগো বিমানে করে গেল, ইন্ডিগো না বাংলাদেশ, সরি বাংলাদেশ বিমান বোধ হয়, আচ্ছা যাই হোক, বিমানে গেল। এই বিমানে কলকাতা নামার পর, সে তো এক মাস আগে কলকাতা গিয়েছিল, ঈদের আগেই এক মাস আগে গিয়েছিল, এক মাস কয়েকদিন হবে সামথিং। এক মাস আগে কলকাতায় ঘুরে আসলো, ট্রিটমেন্ট করে অ্যাপোলো হাসপাতালে দেখালো। অ্যাপোলো হাসপাতালে দেখানোর পর উনি চলে আসে, এক মাস পর তাকে যেতে বলে। ওই এক মাস পর যাওয়ার কারণে সে যাচ্ছিল, এয়ারপোর্ট নামার পর ইমিগ্রেশন অফিসার বলল যে আপনি একা কেন, অর্থাৎ আপনার অ্যাটেন্ডেন্স কোথায়? উনি বলল যে না, আমার অ্যাটেন্ডেন্স ছাড়াই আসছি। ওনাকে কিছু প্রুফ দিতে বললো, আপনি কেন আসছেন প্রমাণ দিন। ওই অ্যাপোলো হাসপাতালে যে এক মাস পর যেতে বলেছে সেটা কাগজ দেখালো, 5 থেকে 6 মিনিট এগুলো ঘাটাঘাটি করে দেখে তারপর প্রশ্ন করলো যে আপনি কোথায় উঠবেন? বললো যে আমি নিউ মার্কেট সম্রাট হোটেলে উঠবো। উনি সেটাতে ট্রাস্ট করেন, অর্থাৎ সম্রাট হোটেলে উঠবেন সেটা কি আপনার বুকিং দেওয়া আছে কিনা, পেইড বুকিং আছে কিনা। ও বললো যে না, আমি তো বহু বছর যাবত এখানে ট্রিটমেন্ট করি অ্যাপোলোতে, আমার তো সরাসরি গিয়ে উঠে যাই তাদের সাথে, মানে আমার এইভাবে কি থাকে যে তাদের হোটেল খালি থাকে তো আমি উঠে যাই এইভাবে আমার, আর এখন এমনিতে হোটেল খালি, বুকিং দেইনি, এটা হচ্ছে বিষয়। তারপর ও বললো, ট্রাস্ট করতে চাচ্ছিল না, ও জোর দিয়ে বললো যে আপনি এই যে নাম্বার আছে সম্রাট হোটেলের একটা কল দেন, এই নামে বলেন যে এই নামের লোকটা আসে কিনা, আর যদি হোয়াটসঅ্যাপে কল দেন আমার ছবি দেখলেও তারা চিনবে, কারণ বহুবার আমি ওখানে গিয়েছি। এরপর ওকে ছাড়লো। এর পাশে দুজন লোক ছিল, একজন অ্যাটেন্ডেন্ট ছাড়া গিয়েছে, আরেকজন সম্ভবত ওনার অ্যাটেন্ডেন্ট ছিল না, সম্ভবত ফার্স্ট টাইম যাচ্ছে, অ্যাটেন্ডেন্ট ছাড়া গিয়েছে, আসেনি একজন অ্যাটেন্ডেন্ট ছাড়া, শুধু সিঙ্গেল মেডিকেল ভিসা করা। তাদেরকে একজনকে বলছে যে আপনি আপনার যে অ্যাটেন্ডেন্ট যিনি আছে তাকে নিয়ে আসুন, তারপরে যেতে পারবেন। আর অন্যজনকে কি বলছে ও বলতে পারলো না, কিন্তু এতে বোঝা যাচ্ছে যে আপনারা যেই যান অ্যাটেন্ডেন্টটা গুরুত্বপূর্ণ, যদি অ্যাটেন্ডেন্ট করা থাকে তাকে নিয়ে যান, অথবা অ্যাটেন্ডেন্ট ছাড়া এখন কলকাতায় ঝামেলা করছে, দিতে পারলে যেতে দিচ্ছে। এখন আপনার এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, অবশ্যই যে হাসপাতালে ডাক্তার দেখাতে যাবেন তার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনার যদি অ্যাটেন্ডেন্ট থাকে সেটা তাকে সাথে নিয়ে যাবেন। আপনার হোটেল বুকিং যেটা এতদিন মানে লাগতো না, আমরা গণহারে যেতাম, যেটা ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী হয় না, যেমন আপনি সিঙ্গাপুর মালয়েশিয়া যাবেন তার হোটেল বুকিং দেখতে চায়, থাইল্যান্ড যাবেন হোটেল বুকিং দেখতে চায়, অনেক সময় হোটেলে কল দিয়ে কনফার্ম হয় যে এই ব্যক্তি এই হোটেলে বুকিং দিয়েছে কিনা। এখন বাংলাদেশ থেকে ভারতে গেলে ওই কাজটাই হচ্ছে। যদি এরকম হয় তাহলে আপনাদের যেটা করতে হবে, হোটেল বুকিং দিয়ে যাবেন, অনলাইনে দেন, অথবা আপনারা যারা এই কন্টিনিউ যেসব হোটেলে উঠেন তাদের সাথে কমিউনিকেশন করে তাদের কাছ থেকে যদি ম্যানুয়াল হোটেল বুকিং সেটা নিয়ে ছবি এনে প্রিন্ট করে সাথে নিয়ে চলে যান। এটা এখন হচ্ছে। এখন অনেকে বলতে পারে যে ভাই এতদিন লাগে নাই, এটা আপনি ভুল তথ্য দিচ্ছি। এই যদি এটা কেউ কল্পনা মনে করেন তাহলে ভাই এটা ভিডিও আপনাদের জন্য না, আপনারা আপনাদের মতো যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ভিডিও তো সবার জন্য না, একজনের ভিডিও 100 জনের মধ্যে 100 জনের ভালো লাগবে, 100 জনই আমাকে ভালোবাসবে, সে প্রত্যাশা করি না। আমার যদি এই ভিডিওটা 10 জনের কাজে লাগে তাতে আমি স্যাটিসফাই। আর আমি তো ভিডিও বানাই, দেখবেন কমেন্ট যদি 100 হয় আপনার 7-8টা কমেন্টস নেগেটিভ থাকে, তার মানে অন্তত 90% লোকই পজিটিভ দেখবেন। কমেন্টস যদি 100 হয়, আর এই যে হাহা রিয়েক্ট বা অন্যান্য রিয়েক্ট, এগুলো কিন্তু 2-3টা 4টা হয় বা 5টা হয়, বেশ কিন্তু ই হয় না। যেমন আর ইউটিউবে দেখি যে 97-98% আমার এই লাইক এবং নেগেটিভ লাইক যেটা ডিসলাইক দুটো থাকে। এই হচ্ছে বিষয়। তার মানে ওখানে 2-2.5% নেগেটিভ থাকবেই। আর ফেসবুকে 90%ই পজিটিভ। এই তো এরকমই হয়, এরকম কিছু লোক থাকবে। এরকম লোক না থাকলে আপনি বুঝতে পারবেন না যে আপনি যেদিকে যাচ্ছেন আপনার গন্তব্য ঠিক আছে, আপনার যাত্রা ঠিক আছে। কারণ কিছু মানুষ আছে আপনার, ওরা বুঝতে পারে দ্রুত যে এই তো অনেক দূর এগিয়ে যাবে, যাচ্ছে। ওরা ইনটেনশনালি আপনাকে নেগেটিভ মন্তব্য করবে, নেগেটিভ কথা বলবে, অনেক কিছু নেগেটিভ। যেমন আমরা যাচ্ছি আমাদের টাকায় ভারত, তাদের চুলকানি বেড়ে যায়, এত চুলকানি বেড়ে যায় মলম দিয়ে সমাধান হয় না। ওরা কিছু না কিছু কমেন্টস করবেই, ওরা নেগেটিভ কমেন্টস করবে, ওদের কাজই হচ্ছে এটা। ওদের যেহেতু জন্ম পরিচয় ঠিক নাই, ওদের কাজই হচ্ছে এই কমেন্টস গুলো করবেই। মানে সেদে ঝগড়া করা, সাইদা ঝগড়া করা যেটাকে বলে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা যেটা, এদের কাজ হচ্ছে এটা। আমি আমার টাকা দিয়ে যাবো, আমি কোথায় যাবো না যাবো সেটা আমার বিষয়। আমরা ভারত থেকে পণ্য নিয়ে আসছি, সে পণ্য প্রতিদিন ভোগ করছি, ভক্ষণ করছি, পেঁয়াজ করছি, আলু করছি, চাল করছি, ডাল করছি, অন্যান্য অনেক জিনিস আছে, এমন সব কাঁচামরিচ করি, এগুলো প্রতিদিন নিচ্ছি, ভোগ করছি, এটা প্রবলেম না। কেউ যদি চিকিৎসার জন্য অথবা পড়াশোনার জন্য অথবা এম্বাসি ফেস করার জন্য ভারত যায় তাহলে সেটা প্রবলেম। কিছু এম্বাসি আছে ভারত না গেলে হচ্ছে না, এগুলো ফেস করতে গেলে এরা দালাল হয়ে যায়, এরা ভারতের প্রতি প্রীতি হয়ে যায়। এটা এদের কথা। এরা বলে যে এই লোকগুলো কেন যায়, অন্য দেশে যেতে পারে না, যেখানে ভারত থেকে 10,000 টাকা ট্রিটমেন্ট হয়ে যায়, আমি যদি চায়না যাই তাহলে 60,000 টাকা বিমান ভাড়া লাগে, এটা কে দিবে? তারা দিবে। এই হচ্ছে আমাদের মানুষ, যে আমরা এই যে আমার কথাগুলো বলছি, এই চুলকানি আরো বেড়ে যাবে, লোকজন আরো আমাকে রিপোর্ট দেবে, ডিসলাইক দেবে, কন্টিনিউ এরাই কিন্তু দেয়, এরা তো দেয়, আমরা কেউ জানি না হয়তো বা, কিন্তু উপরওয়ালা তো আছে। আমি এখানে দেখলাম যে আমাদের বাংলাদেশ থেকে 99%ই মুসলিম, এগুলো রিপোর্ট দেয় নেগেটিভ বলে, 1 থেকে 2% হিন্দুরা বলে। তার মানে দুই ধর্মের মানুষের মধ্যে এরকম চুলকানির লোকজন আছে দেখবেন। ওই কারণ যেহেতু বাংলাদেশে মুসলিম বেশি, আর ভারতে দেখবেন হিন্দুরা যারা আছে মানে 98 বা 9% এই বিভিন্ন নেগেটিভ কমেন্টস করবে, এরকম দেখবেন না। বাকি 1-2% মুসলিমরা করে, মানে এরকম থাকেই, এরকম ধর্মীয় অনুযায়ী বলি বা যেটাই বলি, এরা থাকবেই। এদের চিরাচরিত ধারা হচ্ছে এটা, মুখে বলে আমরা আল্লাহ বিল্লাহ খুব ভক্ত, কিন্তু অন্তরে জাস্ট বিপরীত।